আসসালামু আলাইকুম। ভাই, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে, সৃষ্টি করে আমাদের সে ঠেকছে না, সৃষ্টি করে ঠেকছে তো আল্লাহ তাআলা আমাদের। দেখেন, আল্লাহর কথা মতো চলি না, হুম, নবীর নিয়মে চলি না। দেখেন, তবু আল্লাহ তাআলা আমাদের রিজিক দিয়ে দিতেছে, দিবে যতদিন বাঁচবো। দেখেন, তবুও আমরা আল্লাহ তাআলা শুকরিয়া জানাই না, আল্লাহর কথা চলি না। তবু আল্লাহ তাআলা আমাদের রিজিক দিয়ে থাকে। আল্লাহ তাআলা তো আমাদের সৃষ্টি করে তো ঠেকছে না, ঠেকছে তো। ভাই, নামাজ পড়েন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর পথে চলেন, দেখবেন আপনি এখন বর্তমানে আপনি রিজিকটা নিয়ে আসতেছেন কষ্ট করে, চিন্তাটা এখন থাকেই আপনার মাথায়। দেখেন, আপনি যদি নামাজ রোজা করেন, মানুষকে ভালোবাসে, দেখবেন আপনার রিজিকটা সহজ হয়ে যাবে, রিজিকটা সহজ হয়ে যাবে। আপনি যদি আল্লাহর পথে চলেন, আল্লাহ তাআলা বলছে তুমি আমার পথে চলো, আমি তোমার রিজিকের পথ সহজ করে দেব। তাই রিজিকটা পথ সহজ করার জন্য আল্লাহর পথে চলে নামাজ পড়ুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার পাশে থাকবে ইনশাআল্লাহ।